ভিউয়ার্স, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি Funstudies With Tricks চ্যানেলে। আমাদের রাজ্য স্তরে যে সমস্ত পরীক্ষা হয় বা কেন্দ্র স্তরে যে সমস্ত পরীক্ষা হয়, সেই স্তরের পরীক্ষার একটু গুরুত্বপূর্ণ টপিক হচ্ছে কি বিভিন্ন রাজ্যের প্রতিষ্ঠাতা। তো আমরা চলো এই ভিডিওতে বেশি না, খুব ছোট সময়ের একটা ভিডিও হবে, যে এই কম সময়ে তোমরা অনেক কিছু ভিডিওটা থেকে শিখতে পারবে। তো নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পারলে ভিডিওটা একটু লাইক করে দিল দিও। ধন্যবাদ। তো চলো শুরু করি। তো প্রথমে আমরা শুরু করব যে পাল রাজবংশ থেকে, যে পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে? তো পাল রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? গোপাল। নেক্সট হচ্ছে গুর্জর প্রতিহার যে বংশ রাজবংশ ছিল তার প্রতিষ্ঠাতার নাম কি? সেটা হচ্ছে কি প্রথম নাগভট্ট। নেক্সট হচ্ছে কাণ্ব রাজবংশ, সেই কাণ্ব রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? কী হবে? বাসুদেব। নেক্সট হচ্ছে রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? তো রাষ্ট্রকূট রাজবংশের প্রতিষ্ঠাতার নাম হবে কি দন্তি দুর্গ। ঠিক আছে, নেক্সট আমরা দেখি চলো। নেক্সট হচ্ছে মৌর্য রাজবংশ। মৌর্য রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? চন্দ্রগুপ্ত মৌর্য। এই যে রাজবংশ আছে তাদের যে অন্তিম শাসক সেগুলো পরীক্ষায় আসে। তো একটা ভিডিওতে করে আমি সেটা দিতে বেশি না, তিন চার মিনিটের ভিডিওটা হবে, ঠিক আছে। তো পারলে চ্যানেলটার সঙ্গে একটু যুক্ত থেকো। তারপর হচ্ছে কি শুঙ্গ রাজবংশ। শুঙ্গ রাজবংশের তোমার প্রতিষ্ঠাতার নাম কি হচ্ছে? পুষ্যমিত্র শুঙ্গ। নেক্সট হচ্ছে দাস রাজবংশ বা দাস রাজবংশ কী হবে? এর প্রতিষ্ঠাতার নাম হচ্ছে সবাই জানো কুতুবুদ্দিন আইবক। নেক্সট হচ্ছে খিলজি রাজবংশ, এর প্রতিষ্ঠাতার নাম কি? কী হবে? জালালউদ্দিন খিলজি। নেক্সট হচ্ছে কি? নেক্সট হচ্ছে সঙ্গম রাজবংশ। সঙ্গম রাজবংশ প্রতিষ্ঠাতা কি? খুব পরীক্ষায় আসে এটা, কী হবে? হরিহর বুক্ক। সেন রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? কী হবে? সামন্ত সেন। লোধি রাজবংশ আছে যে, সেই লোধি রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি ছিল? বহলোল লোধি। চৌহান রাজবংশ আছে, সেই চৌহান রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি হচ্ছে? বাসুদেব চৌহান। নেক্সট, এই ভিডিওগুলো বানাতে যথেষ্ট শ্রমের প্রয়োজন হয়, পারলে তোমরা একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। হ্যাঁ, নেক্সট হচ্ছে গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি? গুপ্ত রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি হবে? শ্রীগুপ্ত। সোলাঙ্কি রাজবংশ, সোলাঙ্কি রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি হবে? মূলরাজ প্রথম। নেক্সট হচ্ছে চোল রাজবংশ। চোল রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি হবে? বিজয় পাল। সাতবাহন বংশ, খুব পরীক্ষায় আসে এটা, যে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতার নাম কি বলো? অনেকগুলো অপশন থাকে চারটা, তার মধ্যে কী হবে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীমুখ। নেক্সট হচ্ছে কি কোন বংশ? সেটা হচ্ছে পারমার বংশ। পারমার রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কি হবে? উপেন্দ্র রাজ। কি? উপেন্দ্রনাথ। নেক্সট হচ্ছে মুঘল রাজবংশের প্রতিষ্ঠাতা কী হবে? বাবর। গাড়োয়াল রাজবংশ, গাড়োয়াল রাজবংশের প্রতিষ্ঠাতার নাম কী হবে? চন্দ্রদেব। হুন রাজবংশ, হুন রাজবংশ প্রতিষ্ঠাতা কি ইম্পর্টেন্ট? হুন রাজবংশ প্রতিষ্ঠাতা কি বা হুন রাজবংশ বল বা হুন বংশ বা হুন সাম্রাজ্য যাই বলো, প্রতিষ্ঠা হচ্ছে কি তোরমান।
লাস্ট স্লাইড, সেটা হচ্ছে কি হর্যঙ্ক রাজবংশ প্রতিষ্ঠাতার নাম কি? বিম্বিসার। শিশুনাগ যে আছে, শিশুনাগ রাজবংশ প্রতিষ্ঠাতা কি? শিশুনাগ। তুগলক রাজবংশের প্রতিষ্ঠাতা কি? গিয়াসউদ্দিন তুগলক। আশা করি আর নেই। হ্যাঁ, তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর পারলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।